Chuadanga জেলায় এবার শীত নেমে এসেছে আগে ভাগেই। রাত বাড়ার সঙ্গে সঙ্গে তাপমাত্রা কমে যাচ্ছে দ্রুত। কুয়াশায় ঢেকে যাচ্ছে শহর ও আশেপাশের এলাকা। চলতি নভেম্বরের 23 তারিখ থেকে এ জেলায় সর্বনিম্ন তাপমাত্রা 15 ডিগ্রি বা তার নিচে অবস্থান করছে। দিনের বেলায় তাপমাত্রা সহনীয় পর্যায়ে থাকলেও রাত আসলে জেঁকে বসছে শীত। এমন হাড় কাঁপানো শীতে যখন সাধারণ মানুষ নিজের বাড়িতে কম্বলের নিচে আশ্রয় নেয়, ঠিক তখনই শীত ভেঙে শহরের নিরাপত্তার দায়িত্ব পালন করেন চুয়াডাঙ্গার নৈশ প্রহরীরা। দিনের আলো নিভে গেলে শুরু হয় তাদের কর্মঘণ্টা, আর শেষ হয় ভোরের আলো ফুটলে। চুয়াডাঙ্গা শহরের বড়বাজার, হাসপাতাল রোড, কোর্টমোড়, স্বর্ণপট্টি, সিনেমা হল পাড়া সহ বিভিন্ন আবাসিক এলাকা থেকে শুরু করে ব্যবসা প্রতিষ্ঠান, নির্মাণাধীন ভবন সর্বত্রই নিরবিচ্ছিন্ন টহলে থাকে তারা। পেশাগত দায়িত্বের প্রতি দায়বদ্ধতা আর পরিবার চালানোর সংগ্রাম দুই মিলিয়ে এই রাত জাগা মানুষদের জীবন যেন এক কনকনে শীতের মধ্যেও দাঁড়িয়ে থাকা এক লড়াই। রাত 1টার দিকে পৌর শহরের কোর্টমোড় এলাকায় দেখা মিলল এক নৈশ প্রহরীর। তার নাম সাইফুল ইসলাম ওরফে গ্যাদা। গায়ে পুরনো চাদর, হাতে একটি শক্তিশালী টর্চ, কাঁধে লাঠি। শীত এতটাই তীব্র যে ঠোঁট ফেটে গেছে, হাত পায়ে কাঁপুনি থামছে না, কিন্তু প্রহরার কাজ বন্ধ নেই। নৈশ প্রহরী সাইফুল ইসলাম গ্যাদা বলেন,
এই শীতে নাইট গার্ডে কষ্ট হয় এবং পাহারা দিতেও কষ্ট হয়, এবং মানুষের ভরসা এবং জনগণের ভরসা এবং দোকানদারদের ভরসা, এই দোকানদারদের ভরসায় আমি চাকরি করি। শীতে হাত পা জমে যায়, আমাদের পাহারা দিতে খুব কষ্ট হয় এবং লাঠি ধরতে কষ্ট হয়, লাইট ধরতে কষ্ট হয়, তারপরেও কষ্ট করে জীবনযাপন করি এবং এই শীতেই পাহারা দিয়ে যাচ্ছি। আমি জেগে থাকি, সবাই ঘুমায়, শহরে পুরা মানুষজন নিরাপদভাবে ঘুমায়। মানুষে অনেক কথা বলে, আমার সপরিবার বলে এই চাকরি করো কেন, শহরটা নিরাপদ থাকে, তখন মনটা বলে যে এই চাকরি করি। আমি কোর্টমোড় এলাকায় দীর্ঘ 15 বছর ধরে নাইট ডিউটি করছি।
শহরের শহীদ হাসান চত্বর সংলগ্ন স্বর্ণপট্টির দায়িত্বে থাকা নৈশপ্রহরী সিরাজ শেখ বলেন,
হ্যাঁ, আসলে এখানে যে আমরা ডিউটি করি, সারা রাত ধরে ডিউটি করি, তারপর সকালে আমরা 8টা পর্যন্ত ডিউটি করি। যখন সকালে তখন অবশ্যই ভালো লাগে, সারা রাত জেগে থাকলেও যে মানুষের এত সম্পদ আমরা রক্ষণাবেক্ষণ করি। হ্যাঁ, কনকনে শীতে হ্যাঁ তারা আরামে ঘুমায় আর আমরা জেগে থাকি, তাদের ধন সম্পদ আমরা রক্ষণাবেক্ষণ করি। আমাদের উপর ভরসা করে এরা চলে যায় ঘুমায়। এই তীব্র শীতে আমরাই প্রহরে দিই, প্রচণ্ড কষ্ট হয়, কষ্টর উপেক্ষা করে আমাদের ডিউটি করতে হবে।
নৈশ প্রহরীদের অনেকেই মাস শেষে পান মাত্র ন্যূনতম বেতন। সেই আয়ে পরিবার চালানোই যেখানে কষ্টকর, সেখানে শীতের বাড়তি ব্যয় তাদের জন্য আরও বেশি চাপ সৃষ্টি করে। গরম জ্যাকেট, মাফলার, টর্চ সবই কিনতে হয় নিজের টাকায়। তাই খুব কষ্টসাধ্য হয়ে যায় সংসার চালাতে তাদের। চুয়াডাঙ্গা পৌর এলাকার পলাশপাড়ার নৈশপ্রহরী মঙ্গল বিশ্বাস বলেন,
যত শীতে হোক আমরা সহ্য করিনি। বাসা বাড়ি ওনারা সব ঘুমিয়ে থাকে, আমাদের যত শীত হোক এখানে আমাদের পাহারা দেওয়া লাগে। আমাদেরও কষ্ট হয়, তাও মাইনে থাকতে হয় করে এখানে পাহারা দিয়ে যে শীত আমরা কিছু মনে করিনি।
একই এলাকার আরেক নৈশ প্রহরী আরিফুর রহমান বলেন,
চুয়াডাঙ্গায় হলো প্রচণ্ড শীত, আমরা এই মার্কেট ডিউটি করি, আমাদের খুব কষ্ট হয়। আমরা কিন্তু ডিউটি করি আমাদের নিজ দায়িত্বে। আমরা যেভাবে ডিউটি করি আমাদের তাতে ঘুমানোর কোনো সিস্টেমও নেই। লোকে সোনা দানা দোকানপাট সব বন্ধ রেখে চলে যায়, আমরা কিন্তু জীবন বাজি রেখেও এই ডিউটিটা করি।
কর্তৃপক্ষের তরফ থেকে কোনো শীতবস্ত্র বা বিশেষ সহায়তার কথা খুব একটা শোনা যায় না। কেউ কেউ পুরনো সোয়েটার পরে থাকেন, কেউ আবার বিগত বছরের পুরনো কম্বল দিয়ে বাতাস ঠেকানোর চেষ্টা করেন। শহরের বিভিন্ন মোড়ে মাঝরাতে দেখা যায় ছোট ছোট আগুনের আঁচ। সেই আগুনের চারপাশে হাত বাড়িয়ে দাঁড়িয়ে থাকা নৈশ প্রহরীরা। কিছুটা উষ্ণতা পেলেও ঠান্ডার সঙ্গে যুদ্ধটা শেষ হয় না। চুয়াডাঙ্গায় দিন দিন বাড়ছে ব্যবসা প্রতিষ্ঠান, নির্মাণ কাজ, হাসপাতাল ও আবাসিক এলাকার সংখ্যা। সেই সঙ্গে নিরাপত্তা ব্যবস্থারও গুরুত্ব বেড়েছে। প্রতিদিনের নিরবিচ্ছিন্ন প্রহরার ফলে জনগণের নিরাপত্তা নিশ্চিত হয়, আর সেই দায়িত্ব পালন করেন এই নৈশ প্রহরীরা। তাদের কাজের মূল্য সমাজে অনেক, কিন্তু আলোচনা খুবই কম। নৈশ প্রহরীদের ভাষায় শীত আমাদের কাজ থামায় না, শুধু কষ্টটা একটু বাড়িয়ে দেয়। নাজমুল ইসলাম, সময় সমীকরণ।